Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে স্টার্ট করছি। তো দেখো রোদ্দুর কত সুন্দর বেরিয়েছে, তাই না? আর এই সকালের রোদ কিন্তু শীতকালে খুবই ভালো লাগে, যেহেতু শীত একটু একটু করে কমে যাচ্ছে, তবুও তো ঠান্ডা প্রায় শেষে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তাহলে চলো ঝটপট করে আমি আমার ঘরগুলোকে আজকে গুছিয়ে নেব, কারণ আমি অনেক দিন ঘর সেইভাবে গোছানো হয়নি, ঠিকঠাক সময়ও পাইনি। তো আজকে যেহেতু তোমরা বুঝতে পারছো যে আমি কেন বলছি, আর মাত্র হাতে গোনা একদিন, তারপরেই কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। তো সেজন্য ও কিন্তু ঘর একদম অগোছালো পছন্দ করে না। আমি একা থাকি তখন ঠিক আছে, একার মতো থাকি, কিন্তু যখন ও আসে তার আগে আমি ঘর পরিষ্কার করি। তবে এমনটা না যে আমি যখন একা থাকি যে একদমই পরিষ্কার করি না, পরিষ্কার করি। তো সপ্তাহে মোটামুটি একদিন করে সমস্ত কিছু মোছার পরিষ্কার করার চেষ্টা করি। আর ঝাঁটটা ধরো ডেলি দিতে হয়, ঝাঁট মোছা এগুলো তো ডেলি করতে হয়। তো আমি দেখো ফার্স্টে আমার ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, আয়নাটা। তো এই আয়নাটাতে কিন্তু প্রচণ্ড নোংরা পড়ে, কেন জানি না, ধুলো হয় প্রচণ্ড। তো এই খাট আলমারি মোটামুটি সপ্তাহে একদিন বা মোটামুটি চার দিন পাঁচ দিন পর একদিন করে আমি মুছি, না হলে প্রচণ্ড ধুলো হয়। তো তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা মানে কীরকমভাবে ঘর পরিষ্কার করো, কি করো না করো, একটু কমেন্ট করে জানাবে। তো টেবিলটা মোটামুটি মোছা হয়ে গেছে, তারপরে আমি আলমারি আর খাটটা মুছে নেব। আর বিয়ের পর মেয়েদের এই ঘর গোছানো, সংসার সামলানো, রান্নাবান্না, এটা যেন একটা ডিউটির মতো হয়ে যায়, মানে প্রত্যেক দিনকার, মানে কোনো দিন রেহাই নাই। আগে ভাবতাম বিয়ের আগে যে মা কাজ করছে ঠিক আছে, এখন ভাবি যে মা কিভাবে এত কাজ সব দিকে সামলায়, মানে সত্যি যে করে তখনই সেই মর্মটা সে বুঝতে পারে। আমি আগে বুঝতাম না, এখন বুঝতে পারি নিজে হাতে সমস্ত কাজ যখন করতে হয়। তো চলো আর বেশি বকবক করবো না, আমি আমার কাজগুলো সমস্ত সেরে নেবো, কারণ প্রচুর কাজ বাকি আছে, রান্না বান্না সমস্ত কিছু। তো তারপরে কিন্তু আজকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়ার সময় পাইনি, খুব ব্যস্ত ছিলাম, সমস্ত ঘর মোছা পরিষ্কার করা, রান্না বান্না করা, সেই হিসাবে। তো রাত্রিবেলাতে আমাদের একটা বিয়ে বাড়িতে যেহেতু ইনভিটেশন ছিল, তো দেখো আমি শাড়ি পরে নিচ্ছি। তো মাকে ফার্স্টে শাড়ি পরিয়ে দিয়েছি, তারপরে আমার শাড়িটা ধরে দিচ্ছে। তো এভাবেই পরি, কারণ আমি এমনি পরতে পারি নিজে, কিন্তু কোথাও গেলে হয়তো একটু ধরে নিই আমি। তাছাড়া ম্যাক্সিমাম টাইম আমি নিজেই পরি, আর যখন কোথাও ঘুরতে যাই তখন হয়তো মায়ের সাথে পরিয়ে নিই। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর শাড়ি পরে আমার শাড়িটাও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানবে, জানাবে। মানে আমি এই শাড়িটা পরে সেদিন লাইভ করেছি, তো অনেকেই তোমরা আমাকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছো যে দিদিভাই খুব সুন্দর লাগছে, শাড়িটা খুব সুন্দর। তো thank you সবাইকে।
জানো আমি যখন কোথাও যাব ভাবি, মানে আগে থেকে ভাবি যে আমি অনেক আগে থেকে রেডি হয়ে যাব, সেই জন্য দেখো আমি মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার পরে শাড়ি পরতে শুরু করেছি, যে আমার হবে না তখন আমার দেরি হয়ে যাবে, সেই জন্য ফার্স্টে আমি মেকআপটা করে নিয়েছি, তারপরে দেখো শাড়িটা। তো দেখো মোটামুটি দেড় ঘন্টা ওই মেকআপ আর শাড়ি পরতে গিয়ে আমার দেড় ঘন্টা চলে গেছে। আর আমি যখন ভাবি যে আমি একটু টাইম নিয়ে একটু তাড়াতাড়ি রেডি হব, মানে একটু মানে সময় নিয়ে তাড়াতাড়ির মধ্যে সেজে তাড়াতাড়ি রেডি হই, সেদিনই আমার বেশি লেট হয়। আমি কেন জানি না কী কারণে যে আমার হয়, আমি বুঝতে পারি না। মানে যতই আমি ভাবি আগের থেকে, বাট আমার দেরি হবেই। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমার ভিডিওকে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। আর তো আমি চাই যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো আমি জানি আস্তে আস্তে অনেকেই আমার ভিডিও পছন্দ করছো, তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো বুঝতে পারছো শাড়ি পরতেই না কতক্ষণ লাগছে। দেখো কোনোভাবে শাড়ির যেই প্লিটটা হলো, তারপরে আবার কুচিটা যেন ঠিক হচ্ছে না, সেই জন্য মাকে বলছিলাম কুচিটা যে একটু ধরে দেন তো ঠিক করে, কারণ কুচিটা আবার প্রবলেম করছিলো, পরার পরে যেন মনে হচ্ছিলো আবার নিচের দিকে বেরিয়ে গেছে, নাই কম হচ্ছে। আমার ওই শাড়ি পরলে আমার ওই একটু প্রবলেম হয়, কেন কি জানি কুচির নিচের দিকটা
বেরিয়ে যায়। তো দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এবার জাস্ট মেকআপ তো হয়ে গেছে, চুলটা করে নেব, তারপরে হয়ে গেছে। তো মা চলে গেল, বললো চলে এসো তাড়াতাড়ি করে। আমি বললাম বেশ ঠিক আছে চলুন, আমি মোটামুটি আমার হয়ে গেছে, শাড়িটা পরা তো হয়ে গেল রেডি, এবার চুলটা মোটামুটি করে নিলেই আমার হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর সাজতে সাজতে ঘরের কি অবস্থা করছি দেখতেই পাচ্ছ, বুঝতে পেরেছো, গোটা বিছানা আমার ওরকমই হয়, যখনই সাজতে বসি গোটা বিছানাতে একদম মেকআপের জিনিসে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়। তবুও সব জিনিস আমার এখন এখানে নেই, কারণ ওখানে কিছু রেখে এসেছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম বিয়ে বাড়ি চলে এসেছি। দেখো বিয়ে বাড়ির ডেকোরেশন কিন্তু খুব সুন্দর ছিল, তো নতুন বউকেও একটু শেয়ার করে দিলাম তোমার সাথে। তো দেখো এখানে প্রচুর লোকজন, ভিড়ও ছিল প্রচুর। আর এই লোকজনের মধ্যে কিন্তু আমার ভিডিও করতে খুব লজ্জা লাগে, কারণ সবাই তাকিয়ে দেখে যে এরকম ভিডিও করছি, তো সেজন্য মোটামুটি একটু করেছি তোমাদের জন্য। তো দেখো তারপরে আমরা খেতে বসে পড়ি। তো ছিলাম অনেকক্ষণ, মোটামুটি দু ঘন্টা মতো ছিলাম, ফুচকা খেয়েছি, কফি খেয়েছি, পকোড়াতে সেগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে বুঝতেই পারছো যেহেতু আমি একা ছিলাম তো সেজন্য আর নিতে পারিনি। তো একদম খেতে বসে গিয়ে গিয়েছি, তো খেতে বসে গিয়েও সেভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি দেখছি। তো তোমাদের দাদাভাই এলে আমারও ভীষণ ভালো লাগতো, একসাথে ঘোরা হতো, আর যেহেতু বিয়ে বাড়ি আর ভালো লাগে একসাথে গেলে, তো সেই জন্যই তো জিজ্ঞাসা করছিলো যে এলো না, আমি বললাম না ছুটি পাইনি। তো আর মাত্র হাতে গোনা একদিন, তো অবশ্যই তোমাদের দাদাভাই কালকের মধ্যে বাড়ি আসবে, তো তোমরা কিন্তু ভিডিও দেখার জন্য তৈরি থাকবে। আর আজকের মতো।